নবাব সিরাজউদ্দৌলাকে যখন গ্রেপ্তার করে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন অসংখ্য মানুষ হা করে নীরব দর্শকের মতো সেই দৃশ্য উপভোগ করেছিল। শুধু তাই নয়, পিঠে ছুরি আঘাত করার পূর্বে নবাবকে কাটাওয়ালা সিংহাসন ও ছেঁড়া জুতা দিয়ে শহরে অপমান করে ঘোরানো হচ্ছিল। তখন শত শত মানুষ এই কৌতুকে ব্যাপক বিনোদিত হয়েছিল, হাসছিল। মাস সাইকোলজিটা একটু খেয়াল করে দেখুন তো, একটু বোঝার চেষ্টা করুন তো। এই জাতি 200 বছর গোলামি সাদরে গ্রহণ করেছিল এভাবেই। একটি মজার তথ্য দিই, লর্ড ক্লাইভ তার ব্যক্তিগত ডায়েরিতে লিখেছিল, নবাবকে যখন ধরে নিয়ে যাওয়া হচ্ছিল অপমান করতে করতে, তখন দাঁড়িয়ে থেকে যারা এইসব প্রত্যক্ষ করছিল তারা যদি একটি করে ঢিল ছুটত আমাদের দিকে, তবে রবার্ট ক্লাইভকে করুণ পরাজয় বরণ করতে হতো। কিন্তু তারা তা করেনি। আরো চমকপ্রদ তথ্য হচ্ছে, প্রায় 10,000 অশ্বারোহী, 30,000 পদাতিক এবং অসংখ্য কামান গোলাবারুদ সহ বিশাল সুসজ্জিত সেনাবাহিনী নিয়েই পলাশির ময়দানে এসেছিলেন কে? নবাব সিরাজউদ্দৌলা। কিন্তু তার বিপরীতে রবার্ট ক্লাইভের সৈন্য সংখ্যা কত ছিল? মাত্র 3,000, যার মধ্যে 900 জন ছিল হাতে পায়ে ধরে নিয়ে আসা ব্রিটিশ সেনাবাহিনীর সংখ্যা বা শৌখিন অফিসিয়াল সদস্যদের একাংশ, যারা যুদ্ধ মধ্যে কিছু বুঝতো না, সুপ্রশিক্ষণ ছিল না, কোনোরকম ভাবে কোনোদিন যুদ্ধও করেনি। তারপর তাদের কাছে আমরা হেরে গেলাম শুধুমাত্র আমাদের মানসিকতার কারণে। এত কিছু জেনেও রবার্ট ক্লাইভ যুদ্ধে নেমেছিল এবং জিতবে জেনেই নেমেছিল, কারণ রবার্ট ক্লাইভ খুব ভালো করে জানতেন একটি হীনমন্য ব্যক্তি, স্বার্থলোভী, দ্বিধাগ্রস্ত জাতিকে পরাস্ত করতে খুব বেশি আয়োজনের প্রয়োজন নেই। রক্তযুদ্ধ এইসব এদের জন্য মশা মারতে কামান দাগার মতো অবস্থা। যাদেরকে সামান্য দাবার চালেই মাত করে দেওয়া যায়, তাদের জন্য হাজার হাজার ঝুঁকি নিয়ে কেন তিনি যুদ্ধ করবেন, কেন? এছাড়াও মীরজাফরকে যখন নবাবের টোপ গেলানো হলো, রবার্ট ক্লাইভ তখনও জানতো যে সিরাজকে পরাজিত করার পর এই বদমাশটাকে বাকিগুলোর পাছায় লাথি দিয়ে তাড়িয়ে দেওয়া হবে, যেমন মীরজাফর, উর্মিচাঁদ, রায়বল্লভ, ঘসেটি বেগম সহ সবগুলা, এবং সকলের কিন্তু করুণ মৃত্যু হয়েছিল। না ভাই, রবার্ট ক্লাইভ মীরজাফরের বেমানের উপর ভরসা করে যুদ্ধে আসেনি, কিন্তু সে যুদ্ধে এসেছিল বাঙালির মানসিকতা ও ভূত ভবিষ্যৎ সহ বহুদূর পর্যন্ত নিখুঁতভাবে আন্দাজ করতে, এবং সে জানতো তাই। সে জানতো মীরজাফরকে টোপ দিলে সে গিলে খাবে এবং কাজ শেষে লাথি দিবে তাকে। সে জানতো যুদ্ধ শেষে জনসম্মুখে নবাবের পাছায় লাথি দিলেও এই জাতি বিনোদনের দাঁত কেলাবে, হা হা করে হাসবে, হা হা করে চেয়ে থাকবে। বিনা দ্বিধায় সার্টিফিকেট দেওয়া যায় বাঙালি জাতির কদাচার, সবচেয়ে চাটুকার মানসিকতা এত খারাপ, তার জন্য রবার্ট ক্লাইভ জিতে গিয়েছিল।